আসসালামু আলাইকুম ভাই, পরিবেশটা সুন্দর না ভাই? দেখেন রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া নাই, পুরা রাস্তা ফাঁকা। ওই যে ওই মাথার থেকে দেখাই, দেখেন পুরা রাস্তা ফাঁকা, দেখছেন? এই এলাকায় হলো গিয়ে যে অটোরিকশাগুলো চলতো সেই অটোরিকশাগুলোকে বন্ধ করে দিচ্ছে আজকে। এই কারণে একটা প্রতিবাদের মতো চলতেছে। আমার মনে হচ্ছে ওনারা সবাই মিলে ইয়া করছে, এই যে স্ট্রাইক করছে, যে কারণে অটোরিকশাগুলো সব বন্ধ। আমি যাচ্ছি এখন সারুলিয়া কবুতরের হাটে। হাটে যাইতে এই যে অনেকখানি হাঁটছি, খুব বেশি না, এক দেড় কিলো হবে। এক দেড় কিলো পথ পাঁচ টাকা ভাড়া ছিল। তো এখন এই পাঁচ টাকা ভাড়ার জায়গায় আমার হাইটে হেঁটে যাওয়া লাগতেছে এত দূর। তো এই আর কি, আপনাদের সাথে ভিডিওটা ইউজুয়ালি আমি হাটের থেকেই শুরু করি। তো আজকে হাটে যাওয়ার আগেই হাঁটতে হাঁটতে হাটের ভিডিও শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ। তো চলেন আমরা হাটে যাই, আর হাটে যেয়ে তারপরে একসাথে কবুতর দেখা শুরু করি আর কি। আসসালামু আলাইকুম। হাসনাবাদ হাটে আজকে হলো গিয়ে ভিড় একটু কম হয়েছে। আমি আসার পথে যেটা আপনাদেরকে দেখাইলাম যে আপনাদের এই হাসনাবাদ হাটের এদিকে অটো রিক্সাগুলোর বোধহয় একটু স্ট্রাইক চলতেছে, যেই কারণে লোকজন বোধহয় এটা নিয়ে বিজি। ভাই এদিকে বোধহয় অটো রিক্সার একটা স্ট্রাইক চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে অনেক লোকজনের রুজি রিজিক এই অটো রিক্সা দিয়ে, তো এই কারণে লোকজনের সবারই মনে হচ্ছে যে একটু মন টন খারাপ। তো এই কারণে হলো গিয়ে লোকজন কম এমনি। তা হাটে খুব বেশি কবুতর নাই, তাও যেগুলা পাইতেছি, আমার আসতেও দেরি হয়ে গেছে, অলরেডি সোয়া বারোটার মতো বাজে। তো আমরা একটু এর মধ্যেও যেটুকু পাইছি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। ভাই এই এটা কি কিং? কিং কবুতর। এই জোড়ার দাম কি রকমের ভাই? বের করা লাগবে না। এই পঁয়ত্রিশশো টাকা জোড়া যাচ্ছে কিং কবুতরের, মাস্টার পেয়ার বিট করতেছে মাস্টার পেয়ার। আর সিরাজি জোড়া ভাই? সিরাজি জোড়া পঁচিশশো টাকা চাওয়া দাম। আর এখানে অনেকগুলা সবুজ গোলা আছে ভাইয়ের কাছে। আহ এই যে বাঘা টাইপের কবুতরটা, এটা কি নর না মাদি? আচ্ছা, ওই নটটা একটু দেখান তো ভাইয়া, আমার একটু চোখটা দেখান। দুইটা বাঘা কবুতরের চোখ দেখি একটু আমরা ভাইয়ের কাছ থেকে। নাপ্তা স্টাইলের কবুতর। এই যে মাশাআল্লাহ আপনার চোখ দেখতে পাইতেছেন, একটা নাপ্তা নরের চোখ এটা মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকম ভাইয়া?
নটটা চারশো টাকা,
নটটার দাম চাচ্ছে ভাই চারশো টাকা মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর। ভাইয়া আরেকটা বাঘা আছে না, ওটা কি নর না মাদি? ওটাও বোধহয় নর না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও একটা নর কবুতর, এটা বাঘা স্টাইলের মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
নটটা ছয়শো টাকা।
এই নটটার দাম চাচ্ছে ভাইয়া ছয়শো টাকা। ঠিক আছে ভাইয়া। আর ওই চুইঠালটা, একটা চুইঠাল মাদি আছে, বাঘা, গলা কষা। এই কবুতরটা গলা কষা আছে আর কি, মাদি কবুতর। এটার দাম কিরকম ভাইয়া?
এটা সাতশো টাকা চাওয়া দাম।
এটা চাওয়ার দাম সাতশো টাকা। ভাইয়ের কাছে আহ, মিলি হুমা রইছে। আহ, আমরা ভাইয়ের ভিডিও হাসনাবাদ কবুতরের হাটেও করছিলাম। তো এখানে একটা মিলি হুমা রইছে। ভাইয়া মিলি হুমাটা কি নর না মাদি?
এটা নয়, মাটি
মিলি হুমাটা একটা আহ, নর কবুতর। এই নরটার দাম কিরকম ভাইয়া?
এ নটটা আটশো টাকা চাওয়া।
আটশো টাকা। এটা কি ভাইয়া অনেক বয়স্ক, ডিম টিম জমবে?
এটা ডিম করা।
এটা ডিম করা কবুতর। আহ, তো এই আর কি, কবুতরটা যেরকমের দেখতেছেন আপনারা এরকমের আছে। আটশো টাকা চাওয়া দাম, আট আটশো টাকা চাওয়া দাম। তো ভাইয়া একটু আপনার মোবাইল নাম্বারটা আমাদেরকে বললেন। জি ভাইয়া, মোবাইল নাম্বারটা zero one nine two four six double two four zero six.
Two four six double two four zero six.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এখানে এক কাছে বড় ভাইয়ের কাছে কিছু কবুতর রয়েছে। তো দুইটা একটা কবুতর ভাল লাগলো। কোনো একটা খাকি গলা টাইপের, সবুজ গলা, হালকা খাকি গলা টাইপের একটা কবুতর রয়েছে, হালকা আর কি সবুজ গলার। তো কবুতরটাও ভাল লাগছে। তো আমরা একটু দাম জানার চেষ্টা করি। ভাই ওই কোনার কবুতরটার দাম কি রকমের?
কোনটা এটা?
জি,
চাওয়া দাম চারশো টাকা।
চাওয়া দাম চারশো টাকা। ওটা কি নর না মাদি?
বাদি কবুতর।
মাদি কবুতর। একটু ধরে দেখান যাবে ভাইয়া?
হ্যাঁ, দেখানো যাবে।
একটু কাইন্ডলি চোখটা দেখান ভাইয়া। এই মাদি কবুতর বললেন তো এটা না নাকি? এটা মাদি কবুতর, মাশাল্লাহ। এই যে দেখেন কবুতরের চোখ লাল ঘের, লাল দানাও আছে, রিং নাই আর কি। মাশাল্লাহ সুন্দর একটা কবুতর, কালারটা খুব সুন্দর। এটা পাকটা একটু দেখা দেন না। পাক কি উইরা ঝাঞ্জি করছেন নাকি? এলে পাক উইরা ঝাঞ্জি হয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা জানছি।
এই কবুতরটার দাম কি রকমের ভাইয়া? চারশো না?
হ্যাঁ, চারশো টাকা চাওয়া দাম।
চারশো টাকা চাওয়া দাম মাশাল্লাহ। ঠিক আছে ভাইয়া। আর এই চুইনাটা ভাইয়া?
চুনাটা চুনা না, এটা খাকি দম, খাকি দম।
কালদম, খাকি দম। আচ্ছা আচ্ছা, আমি বলছিলাম চুইনা, কিন্তু এটা হলো গিয়ে খাকি দম আর কি, একটু লাল ঘের আছে। এটার দাম কিরকম ভাইয়া?
এটা ফিক্সড পাঁচশো টাকা হলে বিক্রি করবো।
এটা নর, একটা নর কবুতর ফিক্স পাঁচশো টাকা হইলে ভাই বিক্রি করবে।
হ্যাঁ, নর কবুতর।
ভাই লেজটা একটু দেখাই দিবেন? এই যে লেজ, খাকি দম আর কি, মাশাল্লাহ। আর পাঁচশো টাকা ফিক্সড দাম। ঠিক আছে ভাইয়া। আর ভাইয়া এই যে এই কোনায় যে ময়লা কবুতরটা, সবুজ গলা একটু ময়লা হয়ে রয়েছে, এটা না, এটা এটা না, ওই যে ওইটা, হ্যাঁ
এটা দুশো টাকা, এটা তিনশো টাকা হলে বিক্রি করবো। এটাও মাদি কবুতর।
এটা একটু, এটাও একটা মাদি কবুতর, তিনশো টাকা হইলে আপনারা নিতে পারবেন। এটার চোখে রিং আছে মাশাল্লাহ। একটু পাকটা দেখাই দিবেন ভাইয়া?
এটাও কি উড়ানো কবুতর ভাইয়া?
হ্যাঁ, আমার এখানে যা আছে সব পুরানো কবুতর।
তো উড়ানো কবুতর এত ময়লা হলো কিভাবে? গোসল করে নাই নাকি? এটা আনফিট আছে কোনো?
না, এটা এক খাঁচার ভিতরে খাঁচার ভিতরে আটকা রাখছিলাম তো, এই জন্য সব ময়লা হয়েছে কালকে বৃষ্টির কারণে।
খাঁচার মধ্যে আটকা থাকা অবস্থায় ময়লা হয়ে গেছে, কিন্তু উড়ানো কবুতর। তিনশো টাকা বললেন ভাইয়া নাকি? আচ্ছা আচ্ছা ভাই, কাইন্ডলি একটু আপনার মোবাইল নাম্বারটা বললেন।
Zero one eight two double seven
Zero one eight two double seven
nine double three double zero.
nine double three double zero nine double three double zero. ঠিক আছে ভাই, ধন্যবাদ। হাটের আজকে পরিবেশটা একটু অন্যরকমের, বুঝছেন, ওই যে সবারই একটু মন খারাপ মন খারাপ টাইপের তো, এবং হাটে ভিড়ভাড়টাও কম। তো তারপরেও যেটুকু দুই চারটা কবুতর পাইতেছি এগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। অনেক দূর থেকে যেহেতু চলে আসছি শ্যামলীর থেকে। তো এইখানে এক ভাইয়ের কাছে তিন খাঁচায় কিছু কবুতর রয়েছে, আমরা একটু হালকা দাম টাম জানার চেষ্টা করি, ভাইয়ের মোবাইল নাম্বারটা নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ভাইয়া, এই কোনার কবুতরটা এটা কি নর না মাদি? মাদি কবুতর একটা। এই কবুতরটার দাম কিরকমের ভাইয়া? ফিক্সড তিনশো টাকা একটা মাদি কবুতর। এখানে আরো বেশ কিছু কবুতর রয়েছে। এই কবুতরটার ভাইয়া এটার দাম কিরকমের? তিনশো, তিনশোর মতো অ্যাভারেজে প্রাইস আছে মাদি কবুতরের এখানে। আর এদিকে নর কবুতর রয়েছে, এটা কি মাদি কবুতর ভাইয়া? লাল ঘেরেরটা মাদি কবুতর একটা, ওই কোনায় লাল ঘেরের, ওইটার দাম কিরকম ভাইয়া? হ্যাঁ, চারশো টাকা ভাইয়া দাম চাচ্ছে ওই কবুতরটার, লাল ঘের গলা কষা মাদি কবুতর। তো ভাইয়ার এখানে এরকমেরই কিছু কবুতর রয়েছে। এটা কি এই বাঘাটা কি নর না মাদি? মাশাআল্লাহ, এই খাঁচায় যা আছে সবই মাদি কবুতর। তো এই মাদিটার দাম কিরকম বাঘাটার?
যা আছে আপনি এভারেজ তিনশো টাকা।
অ্যাভারেজে এখানে যতগুলো কবুতর আছে অ্যাভারেজে তিনশো টাকা করে পিস। ঠিক আছে ভাইয়া। ভাইয়া একটু কাইন্ডলি আপনার মোবাইল নাম্বারটা দিয়েন। Zero one nine one eight four zero triple two seven. ঠিক আছে ভাই। আচ্ছা, এখানে একটা গ্রিজেলের বাচ্চা আছে, গ্রিজেলের বাচ্চাটার দাম কিরকম ভাই? ফিক্সড সাতশো টাকা গ্রিজেলের বাচ্চা। আর ঘুঘুগুলার দামটাও ভাইয়া তাহলে বলে দেন। ঘুঘু জোড়াটা ফিক্সড ছয়শো টাকা রাখা যাবে। ঘুঘু কি অ্যাডাল্ট নাকি বাচ্চা? একবারে রানিং ঘুঘু মাত্র ছয়শো টাকায় নিতে পারবেন। তো ভাইয়ের নাম্বার তো আমরা নিলাম, আপনারা প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। এখানে এখানে এক ভাইয়ের কাছে দুই জোড়া হুমা কবুতর রয়েছে। তো আমরা ভাইয়ের রিকোয়েস্ট করে একটু কবুতর জোড়া দেখার চেষ্টা করতেছি, দাম জানার চেষ্টা করতেছি। ভাই রেড চেকারটা ঠুকাইতেছে, এটা ডিম দিয়ে দিবে বোধহয় তাড়াতাড়ি, না?
হ্যাঁ, রেড চেকার জোড়া ভাই পনেরোশো টাকা,
রেড চেকার জোড়া পনেরোশো টাকা দাম চাচ্ছে। আর হুমা জোড়া ভাইয়া?
সবজি জোড়াও পনেরোশো,
সবজি জোড়াও পনেরোশো টাকা। তো এখানে ভাইয়ার দুই জোড়া কবুতর আছে। সবজি জোড়াও কি রানিং?
সবজি দুটো জোড়ায় রানিং।
দোনো জোড়াই রানিং কবুতর, আপনারা দেখতে পারেন যারা হুমা পছন্দ করেন। তো ভাইয়া একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
মোবাইল নাম্বার তো ভাই মুখস্থ।
আচ্ছা আচ্ছা, ভাইয়ার মোবাইল নাম্বার মুখস্থ নাই। তো যাই হোক, আমরা হাটে আর কি দামটা জানলাম, এরকম পনেরোশো টাকার মধ্যে এই ধরনের জোড়াগুলা নেওয়া যায় হাটের থেকে। এটা কি আপনাদের খাঁচা? এটা পাশের আরেক খাঁচা, এখানেও কিছু হুমা কবুতর রয়েছে। তো এরকমেরই মোরলেস প্রাইস হবে, আপনারা হাটে আসলে এই ধরনের কবুতরগুলো পাবেন আর কি। তো হুমা কবুতর রয়েছে কিছু। চলেন আমরা অন্যদিকে আরো কিছু কবুতর দেখি। আমাদের পাশে যে খাঁচায় ভাইয়ের কবুতর ছিল ওনার মোবাইল নাম্বারটা একটু আমরা নিচ্ছি। ভাইয়া মোবাইল নাম্বারটা zero zero একটু আস্তে আস্তে ভাইয়া, zero one
Zero nine six one nine three eight five four seven. Zero one nine six one nine three eight five four seven.
nine three one five four seven. ভাইয়া আপনার এখানে হুমা পেয়ারগুলোর প্রাইস কীরকমের?
দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা করে পেয়ার পড়বে। ঠিক আছে ভাই, thank you. আমাদের হাটের এই যে মুরব্বী কাকা পাইকার, ওনার সাথে আমরা আগেও কথা বলছিলাম একদিন, তো আজকে আবার ভাইয়ার কাকার কবুতর দেখতে আসছি। অনেক কবুতর আছে কাকার কাছে, এই যে আপনারা দেখতে পাইতেছেন। এই খাঁচার ম্যাক্সিমাম কি নর? নরমাদি মিলানো আছে এই খাঁচার মধ্যে। আবার এইদিকেও কবুতর আছে কাকার, আরো অনেক কবুতর আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো কাকা আজকে বোধহয় একটু ওই যে হাটে যে মানে আর কি ওইদিকে যে অটো রিক্সাগুলোর ইয়া, এর জন্য কি হাটের পরিস্থিতিটা একটু ঠান্ডা বোধহয়, একটু একটু হাটের পরিস্থিতিটা অন্যরকম, এর জন্য একটু ইয়া। তো কাকা এখানে এই যে জোড়া এই কবুতরগুলা রয়েছে, এগুলার দাম কি রকমের অ্যাভারেজে?
পাঁচশো টাকা
অ্যাভারেজে পাঁচশো টাকা জোড়া। এখান থেকে কবুতর নিতে পারবেন আপনারা। তো অনেক ধরনের কবুতর আছে, আপনারা এসে দেখা দেখা বাইছা নিতে পারবেন, আবার কাকার সাথে কথা বলেও নিতে পারবেন। এই যে কাকা দুইটা কবুতর বের করলো, এই দুটার মধ্যে জোড়া মিলানো নাকি? এই দুইটা জোড়া মিলানো আছে। এই দুইটা পাঁচশো টাকা মাত্র, আপনারা এরকমের জোড়াগুলা কালেক্ট করতে পারবেন কাকার থেকে। তো আমরা কাকার নাম্বারটা নিয়ে নিয়ে একটু আপনাদের প্রয়োজন হলে কাকার সাথে যোগাযোগ করবেন। কাকা মোবাইল নাম্বারটা বললেন একটু।
Zero one eight one
Zero one eight one three six four seven six five nine.
four seven six five nine.
ঠিক আছে কাকা। কাকা আপনি কি কবুতর কিনেনও? কিনতে গেলে আপনার এখানে হাটে নিয়ে আসতে হবে নাকি বাসায় যেয়ে?
বাসা বেশি করে দিলে বাসায় যে
আচ্ছা, বেশি কবুতর হইলে কাকা বাসায় যাবো, কিন্তু অল্প কবুতর হইলে হাটে নিয়ে আসতে হবে আর কি। ঠিক আছে কাকা, আসি, আসসালামু আলাইকুম।
এটা নন্নাবাদি। এটা
দেখেন কবুতর দেন পাক ছাড়া উমা কবুতর, মাশাল্লাহ। মাদিরে ঠুকায় ঠুকায় পাগল বানাইলে দিছে। ওর কনসেন্ট্রেশন পুরো হইলো মাদির দিকে, ও ছুটা যে ও উড়া পালানোর প্ল্যান প্রোগ্রাম নাই। তো ভাইয়া এই আপনার এখানে কবুতরের দাম কিরকম? মানে হুমা কবুতর এই জোড়া যদি নিতে চায় কিরকমের দাম পড়তে পারে?
এটা দিয়ে দাও।
বারোশো টাকা পড়বে এই হুমা জোড়া নিতে গেলে। আর এখান থেকে যদি সবুজ গোলা নিতে চায়, এখানে সবুজ গোলা আছে অনেক, পার পিস তিনশো টাকা করে আপনারা দেখে বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই আপনি কি কবুতর কিনেন তো বোধ হয়? ভাইয়া কবুতর কিনে বেচে। এই যে ভাইয়ের সাথে আমাদের আগেও কথা হয়েছিল একবার। আহ ভাইয়া ওইখানে যে হুমা জোড়া, এই জোড়ার প্রাইস কিরকমের? আচ্ছা, ওই জোড়াও একই দাম। কত যেন বলছিলেন? বারোশো টাকা। আর এখানে এই যে মুখী দেখতে পাইতেছি, একটা মুখির সাথে কি জোড়া রইছে? এই যে সিলভার মুখী রইছে, একসময় এগুলোর অনেক দাম ছিল, সিলভার মুখী, ইয়েলো মুখী, এগুলোর অনেক দাম ছিল। এখানে একটা খয়েরি আছে আর একটা হলো গিয়ে সিলভার আছে। এই জোড়াটার দাম কিরকমের ভাইয়া? এক হাজার টাকা হইলে নিতে পারবেন। এই কবুতরগুলো সুন্দর কবুতর অনেক। তো ঠিক আছে ভাইয়া, একটু আপনার মোবাইল নাম্বারটা আমাদেরকে দিয়েন। Zero one six two nine seven two four seven eight zero. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই আজকে একটু দুঃখিত, আজকে আসলে অনেক কবুতর দেখাতে পারলাম না হাটে, অল্প কিছু কবুতর পাইছি একদম, মানে হাট আজকে একেবারেই মনমরা মনমরা টাইপের হাট, একেবারেই জমে নেই বলতে গেলে। ওই পাইকার ভাইদের কাছে কিছু কবুতর আছে, আর ম্যাক্সিমাম যারা ছিল ওনারা চলে গেছে অলরেডি। তো তারপরও যেটুকু পাইছি ওইটুকু দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আর এই তো হাটের কবুতরের অবস্থা এরকমেরই ছিল আর কি। আমি নিজেও একটু হতাশ, কারণ অনেক দূরের থেকে আসছি, শ্যামলীর থেকে আসছি। এখন বাজে সাড়ে বারোটা। তো আমি মনে হয় সকালবেলা সাড়ে আটটার সময় উঠছি, আইসা এই হাটের ভিডিও শেষ করতে শেষ করতে এখন সাড়ে বারোটা বাজছে। তারপরও মাত্র দশ বারো মিনিটের একটা ভিডিও পাইছি, বেশি কবুতর পাইনি। তাও আলহামদুলিল্লাহ যা পাইছি ভালোই। আরেক ভাইয়ের কাছে কিছু ভালো কবুতর ছিল, আমি একটা কবুতর তিনশো টাকা দাম বলছিলাম, ভাই চারশো টাকা চাইছে, আমি নিয়ে নিতাম, কিন্তু নিয়ে নেই এই কারণে যে আমার প্ল্যান আছে কিছু হাটে ভিজিট করবো, যে কারণে আমি নিজে কবুতরটা কালেক্ট না করে হাটে ভিজিট করার জন্য টাকাটা রাখছি আর কি। এনিওয়ে, আগামীকালকে ইনশাল্লাহ নারায়ণগঞ্জে যাওয়ার প্ল্যান আছে, নারায়ণগঞ্জের ফতুল্লা কবুতরের হাটে। সবাই দাওয়াত থাকলো ওই ভিডিওটাতে। আর আজকের ভিডিও দেখে যদি আপনাদের হতাশ লাগে যে হাটে কবুতর অনেক কম দেখছেন, তাহলে হলে গিয়ে সেক্ষেত্রে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আরেকটা ভিডিও দেখে নিয়েন। আজকের ভিডিওটাতে একটু মানে কি বলবো যে আমার এক্সপেকটেশন ফুলফিল হয় নাই আর কি। হাট যেরকমের সেরকমেরই দেখাইছি, তো সব কবুতর তো আমি নিয়ে আসি না, ভাইরা নিয়ে আসছি যেরকম সেরকমের ওনারা দেখাইছে আর কি সবাই মিলে। তো ঠিক আছে ভাই, ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।